নমস্কার, News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো, কারণ সপ্তাহ উপর একটা নিম্নচাপের প্রভাব পড়তে পারে রাজ্যে, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পাশাপাশি রবিবার পর্যন্ত বৃষ্টির ভ্রুকুটি। পশ্চিম জেলা সহ আজ 4 জেলাতে বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, আবহাওয়া দপ্তর কি বলছে?
দেখো, বঙ্গোপসাগরে নিম্নচাপের একটা দেখা যাচ্ছে যে সেই নিম্নচাপটা কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং দুপুরের মধ্যেই উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূল দিয়ে তা স্থলভাগে প্রবেশ করেছে। এছাড়া সমুদ্র উত্তাল থাকার কারণে দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। যেহেতু বঙ্গোপসাগরের নিম্নচাপ তা এখন গভীরে নিম্নচাপে পরিণত হয়েছে, তাই সেক্ষেত্রে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আশপাশ এলাকা এবং আশপাশ রাজ্যে এর প্রভাব পড়ছে। যেমন প্রভাব পড়েছে অসমে, তেমন প্রভাব কিন্তু পড়েছে রাজ্যেও। রাজ্যে ইতিমধ্যে জানা গেছে যে রবিবার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে সকালে যে একটা ভ্যাপসা গরম পরিলক্ষিত হচ্ছে, সে ভ্যাপসা গরমের সাথে কিন্তু আবার দুপুরের দিকে ঝিরঝিরে বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এই যে সকালে গরম, বিকেলে ঝিরঝিরে বৃষ্টি এবং রাতের দিকেও বৃষ্টি, সে বিষয়টা কিন্তু আগামী রবিবার পর্যন্ত থাকবে, এমনটাই এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। অন্যদিকে বেশ কয়েকটি জেলার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, তার মধ্যে কিন্তু দেখা গেছে যে হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এবার আসছে যে হলুদ সতর্কবার্তা কোন কোন জেলার জন্য জারি করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে সিপাহীজলা, ওয়েস্ট ডিস্ট্রিক্ট, গোমতী জেলা, সাউথ ডিস্ট্রিক্ট। এই চারটি জেলায় কিন্তু এই মুহূর্তে হেভি রেনফলের হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এছাড়া বজ্রবিদ্যুতের জন্য কিন্তু 1 থেকে 2টি জেলার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে, কিন্তু কোন দুটি জেলা সেটা কিন্তু এখনই উল্লেখ করে কিছু বলা হয়নি। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা কথা যদি নজর রাখতে হয়, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 33 ডিগ্রি সেলসিয়াস। কারণ দেখো, যতই বৃষ্টি হোক না কেন একটা ভ্যাপসা গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু থাকছেই। ঠিক তেমনি সকালের দিকে যেহেতু তপ্ত রোদ থাকছে, তাই সেক্ষেত্রে তাপমাত্রাটা কিন্তু সকালের দিকে বেড়ে যাচ্ছে, অর্থাৎ 33 ডিগ্রি সেলসিয়াস। আবার দুপুর এবং বিকেলের দিকে তাপমাত্রাটা কিছুটা হলেও কমে যাচ্ছে। অন্যদিকে আমার যদি শহর বাদ দিয়ে আমি অন্যান্য জেলাগুলির কথা বলতে হয়, সেখানে কিন্তু আবার আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে। এই যে আংশিক মেঘলা আকাশ, আবার কোনো জেলায় তপ্ত রোদ, এই সবকিছুর মধ্য দিয়ে কিন্তু আগামী রবিবার পর্যন্ত কাটাতে হবে। অন্যদিকে জলীয় বাষ্পের পরিমাণ কখনো থাকছে সর্বনিম্ন 65, সর্বোচ্চ থাকছে কখনো 90 বা 91। এই যে একটা জলীয় বাষ্পের জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা কিন্তু একেবারে বিশ্বকর্মা পুজো পর্যন্ত থাকবে বলে আমরা জানতে পারছি। আইএমডি জানিয়ে দিচ্ছে যে বিশ্বকর্মা পুজো পর্যন্ত এই আর্দ্রতাজনিত অস্বস্তিটা।
অঙ্কিতা, ইতিমধ্যে আগামী 3 দিনের জন্য যে একটা কমলা সতর্ক বার্তাও জারি করে দেওয়া হয়েছে, তবে সেক্ষেত্রে কি আবারও গত বছরে যে ছবি আমরা দেখেছিলাম একটা আকস্মিক বন্যা, এবারও কি সেই ছবি ধরা পড়তে পারে কিংবা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আগাম ভাবে কিছু জানানো হয়েছে?
হ্যাঁ দেখো, একদমই যেই হলো কমলা সতর্ক বার্তাটা দেওয়া হয়েছে সেটার জেরে কিন্তু বলতেই হয় যে বৃষ্টির একটা সম্ভাবনা বা বৃষ্টি তা বাড়তে পারে, কারণ আমরা বেশ কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি যে বৃষ্টি অনেকটাই বেড়েছে। তাই সেক্ষেত্রে এই যে 21 তারিখ থেকে 25শে অগস্ট পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় ব্যাপক বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে, সেটা কতটুকু পর্যন্ত হবে সেটা কিন্তু আমরা এখনই বলতে পারছি না, কারণ আবহাওয়া দপ্তর যে আপডেট দেবে সে আপডেটটাই আমাকে তুলে ধরতে হবে। অন্যদিকে 21 থেকে যে 25 পর্যন্ত কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে 1 থেকে 2টি জেলায়, এবং যদি আমাকে সেই জেলাটা বলতে হয় সেটা হচ্ছে সাউথ ডিস্ট্রিক্ট। এছাড়া কিন্তু আর অন্য জায়গায় এই মুহূর্তে কমলা সতর্কবার্তা দেখা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, 24 তারিখের দিকে যদি নজর রাখতে হয় সেখানে একটু পরিবর্তন হয়েছে, সেখানে সাউথের সাথে গোমতী এবং সেপাহীজলা যুক্ত হচ্ছে, কিন্তু এছাড়া সাউথ ডিস্ট্রিক্ট ছাড়া কিন্তু আর কোনো জেলায় কমলা সতর্ক বার্তা থাকছে না। হ্যাঁ, যদি গোটা রাজ্যের জন্য কমলা সতর্ক বার্তা থাকতো তবে হয়তোবা একটা আশঙ্কা থেকে যেত যে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে কিনা বা বীভৎস বৃষ্টির জেরে নাজেহাল হতে হবে রাজ্যবাসীকে, এই পরিস্থিতি তৈরি হতে পারতো। কিন্তু যেহেতু এখনো পর্যন্ত স্পেসিফিক 2 থেকে 3টি জেলা এবং বিশেষ করে একটি জেলার জন্য এই মুহূর্তে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, তাই এখনই কিন্তু সে আশঙ্কা করা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ শতাব্দী, আগামী যে কয়েকদিনের বুলেটিন থাকবে আমাদের, সে বুলেটিনে অবশ্যই এই বিষয়গুলি স্পষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ আবহাওয়া দপ্তর কিন্তু বলছে সপ্তাহ জুড়ে একটা গভীর নিম্নচাপের একটা পরোক্ষ প্রভাব আমাদের রাজ্যের উপর পড়বে, তার কারণে ভারী বৃষ্টির ইঙ্গিত রয়েছে। তবে আগামী কয়েকটা দিন অবশ্যই সতর্ক থাকতে হবে প্রত্যেককে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।